এটা তো জাল।
দেশ নাম ব্যাপারটা নকল।
আপনি যেমন ভুয়া শান্ত সাইজা ম্যাডামরে বোকা বানাইছিলেন, তেমন আমিও ভুয়া কাগজপত্র দিয়া আপনার বোকা বানাইছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব এই নাটকের ৫ নম্বর পর্ব কবে আসবে এবং কি হতে চলেছে ৫ নম্বর পর্বে, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলছি সম্পূর্ণ ভিডিওটিকেও স্কিপ করবেন না। এবং যারা এমন নিত্য নতুন নাটক দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই চ্যানেলটিতে সবার আগে সকল নাটকের আপডেট খবর দেওয়া হয়। বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা কিন্তু সকলেই জানি জালিয়াতি করে বাড়িটি লিখে নিয়েছিল এবং ৪ নম্বর পর্বে দেখতে পেয়েছি যে কাগজটিতে লিখে নিয়েছিল সেই কাগজটি কিন্তু জাল প্রমাণিত হয়েছে। বন্ধুরা, কি হতে চলেছে ৫ নম্বর পর্বে এবং কি হলে ভালো হবে, আপনাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং সত্যিই কি তারা আবার বাড়ি ফিরে পাবে এবং কি হলে ভালো হবে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। বন্ধুরা, এবার বলবো কবে আপলোড দেওয়া হবে ৫ নম্বর পর্বটি। ইগল টিমের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি আগামীকাল বিকাল ৪টার দিক আপলোড দেওয়া হবে ৫ নম্বর পর্বটি। বন্ধুরা, কে কে দেখতে চান তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।